জামাত শিবির তো রাজাকার না, রাজাকার তো একটা অক্সিলারি ফোর্স পাকিস্তান আমলে যুদ্ধের সময় সেনাবাহিনী করেছে পাকিস্তানের জন্য, এবং এটা তো ওপেন ট্রেড ছিল, বিজ্ঞাপন দিয়ে দিয়ে রাজাকার বাহিনীতে যোগ দিন। এবং রাজাকারের তালিকা করছিল না, 10,000 প্রকাশ করেছিল না আওয়ামী লীগের আমলে? 8,700 জন আসছে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, 2,500-3,000-এর মতো আসছে হলো বিএনপি, জাতীয় পার্টি জামাত মিলে আরো আসছে 70-80 জনের কথা আসছে। তাহলে আপনি তালিকা প্রকাশ করে দেন। আপনি একটা দল তো রাজাকার ছিল না, রাজাকার তো একটা আলাদা অক্সিলারি ফোর্স।
ওকে,
তো এই ফোর্সের লোকরাও তো দেশের নাগরিক, তাকে বিচার করতে পারেন এক জিনিস, কিন্তু বাংলা ছাড়তে বলতে পারেন কিনা?
হ্যাঁ, সৈয়দা পাপিয়া, আমি মন্তব্য।
24-এর স্পিরিট এটা যায় না তো।
জাতির ভাগ্যের পরিবর্তনের বড় রকম সুযোগ এখন জনগণের হাতের মুঠোয়। এই বিশাল জনসমুদ্রের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান? যদি তাই হয়, চারটি দলের তিনটি দল দেখা হয়েছে, একটি দল দেখা হয় নাই, সেই দলটির নাম কি? এবারের এই মহান সুযোগে সেই জামাত ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে। 72-এর শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না, 76-এর শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না। জাতির কল্যাণ হতে পারে, ভাগ্যের উন্নয়ন হতে পারে আল কোরআনের সংবিধান, কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র আল্লাহর আইন, সৎ লোকের শাসন ছাড়া জাতির কল্যাণ হতে পারে না।
আওয়ামী লীগের ভিতরে 8,676 জন হলো রাজাকার, বিএনপির 1,037 জন রাজাকার, জামাতের মাত্র 37 জন। তাইলে রাজাকারের তালিকা কারা? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা একজন রাজাকার, ওবায়দুল কাদেরের বাবা একজন রাজাকার। তাইলে তারা রাজাকারের হেড নিয়ে থাকে, আজকে তারা বড় বড় কথা বলে।
মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত রোগ সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show, live show, Rana plaza ধ্বংস, নেতা নেত্রীর লাভঝাপ, আলাপ আর সংলাপ, এক চুলও নড়বে না, এক চুলও সরবে না, হয়তো চুল উড়বে, নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কথায় কথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই তাল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানব সব ধুলায় মিশে গেল। এই মুহূর্তে বাংলাদেশে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনওয়ালা সরকার, এই মুহূর্তে বাংলাদেশে দরকার ইসলামী সরকার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 5ই আগস্ট কি হলো? হাসু আপা পালিয়ে গেল, সবকিছুর অবসান হলো। মুখে আল্লাহর নাম বলো, নারায়ে তাকবীরের স্লোগান ধরো, সবাই মিলে দেশ গড়ো, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।